অভিনেত্রী moushumi chatterjee মুম্বাইয়ের খারের গীতাঞ্জলি অ্যাপার্টমেন্টে বসে সংবাদ প্রতিদিনের সাংবাদিকের কাছে স্মৃতিচারণা করলেন তাঁর শ্বশুর শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের। তিনি বললেন, জানেন তো, সুন্দর স্মৃতি নিয়েই মানুষ বাঁচে। এককালে মনে হতো এই বাড়িটা যেন পাঁচতারা হোটেল। আমার শ্বশুরের তো খুব দরাজ প্রাণ ছিল, প্রচুর লোকজন আসতো এই বাড়িতে। কলকাতা থেকে কত লোক শুধু হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়ি বলেই চলে আসতো। তাদের বোর্ডিং, লজিং সবই এখান থেকে দেওয়া হতো। এ আমার নিজের চোখে দেখা। আমার শাশুড়ির তিন বোন দুই ভাই, তাঁরা বিয়ের পর থেকেই এখানেই থাকতো। গোপাল মামা, খোকন মামা, আতা মাসি সকলে। প্রচুর লোক থাকতো সব সময়। রোজ এমন খাওয়া দাওয়া হতো, মনে হতো উৎসবের বাড়ি। জন্মদিন টিন বলে নয়, রোজই। আমার শ্বশুর নিজের জন্মদিন আলাদা করে সেলিব্রেট করতেন না, কিন্তু লোকে আসতো। আমাকে ডিরেক্টর অসিত সেন একদিন বললেন, আরে তোমাদের বাড়ি থেকে মাছ নিয়ে এলাম। আমি বললাম, কেন? উনি বললেন, খার মার্কেটে গিয়ে দেখি, বলছে সব মাছ আতা কিনে নিয়ে চলে এসছে। আতা মাসির হবি ছিল প্রচুর মাছ কেনা। বাড়িতে বিরাট ফ্রিজ ছিল, খুললেই মাছের গন্ধ বেরোতো। সেটা আমার খুব ভালো মনে আছে। আর বাবা মানে হেমন্ত মুখোপাধ্যায় কখনোই কাউকে কিছু বলতেন না। আমি বলবো না উনি দুর্বল মানুষ ছিলেন, কিন্তু খুব নরম মন ছিল। শিল্পীদের যেমন হয়, উনি ঝামেলা থেকে পালিয়ে বেড়াতেন, বেশিরভাগ সময় কলকাতায় চলে যেতেন। সকলে বলতো হেমন্ত কাকার এত নাম যশ, কিন্তু বেশিরভাগ সময় উনি কলকাতায়। আমার শ্বশুরমশাই কেরিয়ার নিয়ে ভাবতেন না, কিন্তু গান গাইতে খুব ভালোবাসতেন। আমাকে বলতেন, এত ঝামেলা এখানে, আমি পালিয়ে যাই। তখন বড় মা বেঁচে, সেটাও কলকাতায় পালাবার বড় কারণ ছিল। আমি জিজ্ঞেসও করতাম, এত বেশি সময় কেন ওখানে কাটান? বুঝতাম শিকড়টা তখনও কলকাতায়। সে অবশ্য আমারও ছিল। বোম্বের লোক ভীষণ মেকানিক্যাল, এটা তো কসমোপলিটন সিটি। কলকাতার এই আন্তরিকতা উনি বোধহয় মিস করতেন। তখন আমি বুঝতাম না কত নাম করা সব লোক আসতেন। প্রায় সবাই এসে নিচে বসতেন। আমার শ্বশুরের মিউজিক রুমে বড় বড় মিউজিশিয়ান পরিচালকরা আসতেন। আমার শ্বশুরের একটা ব্যাপার ছিল, যদি 5 টাকা কামাতেন 15 টাকা খরচা করতেন। যারা নিডি, যাদের জন্য খরচা করতে আরও ভালোবাসতেন। অনেক পরিবারকে সাহায্য করেছেন। আমার শাশুড়ি কখনো সখনো রেগেও যেতেন, উনি তখন লুকিয়ে সাহায্য করতেন। বাড়িতে আমি প্রচুর পয়সার অপচয় দেখেছি, সেসব মনে পড়ে। উনি ভীষণ লো প্রোফাইলের মানুষ ছিলেন, প্রখ্যাত এবং প্রচুর মানুষের ভালোবাসার পাত্র ছিলেন। বার্থডেটা লোকেই ওকে বেশি করে মনে করিয়ে দিত। বেশিরভাগ জন্মদিনেও উনি কলকাতায় থাকতেন, তবে অনেক জন্মদিনে ওর সঙ্গে কাটিয়েছি। লোকে ফুল মিষ্টি নিয়ে আসতো।
কিন্তু ওর তো ডায়াবেটিস ছিল, কেউ ওকে দুটো মিষ্টি প্লেটে দিলেই আমি তার থেকে একটা খেয়ে নিতাম। তখন উনি হাসতেন, জানতেন কেন আমি এটা করি। আমার মিষ্টি একদম ভাল লাগে না, কিন্তু উনি যাতে কম খান তাই অমন করতাম। উনি মিষ্টি খুব ভালোবাসতেন। আমি ভালোবাসতাম বাড়ির মিষ্টি, ওই নাড়ু টাড়ু, কিন্তু সন্দেশ রসগোল্লার প্রতি আমার মায়া ছিল না। আমার শ্বশুরমশাই ছিলেন যাকে বলে স্নেহময়, ওর ভেতরে যেন মাতৃত্ববোধ ছিল। আমি তো দিদি শাশুড়িকে চোখে দেখিনি, কিন্তু জ্যাঠ শাশুড়ির মুখে শুনেছি এত কাজের মধ্যেও দিদি শাশুড়িকে মানে মাকে বাড়ি ফিরে আটা মেখে রুটি করায় সাহায্য করতেন আমার শ্বশুর। খাবার পরিবেশনও করতেন। তার চাহিদা খুব কম ছিল। উদাসীন মানুষ ছিলেন, গান গাইতে খুব ভালোবাসতেন। শেষ দিকে খুব কষ্ট পেতেন, কারণ দম ধরে রাখতে পারতেন না। প্রত্যেক গায়কের ওইখানেই একটা মৃত্যু হয়ে যায় যেন। আজও মনে পড়ে সেই সব কথা। ওই ব্যথাটা ওর চোখে মুখে দেখতে পেতাম। আমি ওর প্রাইম টাইমের পরে ওর কাছ থেকে দেখেছি, মানে আমার বিয়ের পরে। আমার মাসি শাশুড়িরা একটা অদ্ভুত ভাষা বলতেন, মানে আতা মাসিরা বলতেন, এই যে এসে গেছে হেমন্তদার চোখের মণির বরফিটা। মাসি শাশুড়িরা নিজেরা কিছু ভুল করলেই আমাকে বলতো, যা এখন গিয়ে বলে আয় হেমন্তদাকে। যখন দেখতাম ওরা ঠিক কাজ করছেন না, আমার ভিতরে ভিতরে ভীষণ কষ্ট হতো। পরের দিকে যখন ওর বেশ বয়স হয়ে গিয়েছিল, মানে 60-এর ওপরে, তখন ওকে বলতাম, আপনি কিছু বলেন না কেন ওদের? যখন দেখতেন আপনার হার্ড আর্ন মানি ওরা এভাবে খরচ করে চলেছে। উনি বলতেন, বলবো কি, বললেই ভীষণ ঝগড়া করবে, আর ওরা একসঙ্গে এতগুলো আমি পেরে উঠি না। এই ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। আমার মনে আছে বিকাশ রায়, আমি বিকাশ দাদু বলতাম, উনি বলতেন, আরে হেমন্তকে তো শালিবাহন বলা হতো। আমার শাশুড়ি খুব ডমিনেটিং চরিত্র ছিলেন। আমি জানি না, কিন্তু দেখেছি লম্বা বর আর ছোটোখাটো বউ হলে বউরা কিন্তু খুব ডমিনেটিং হয়, আর লম্বা বররা ঝুঁকেই থাকে। কলকাতা থেকে চলে আসার পর আমার শ্বশুরই ছিলেন আমার মা বাবা। উনি যখন চলে গেলেন মনে হলো আমি অনাথ হয়ে গেলাম। আমার সঙ্গে স্বামীর ঝগড়া হলেও উনি আমার তরফ থেকেই ওকালতি করতেন। উনি বলতেন, কিছু কিছু গুণ যা রানু অর্থাৎ ওনার মেয়ের মধ্যে নেই, তোর মধ্যে এলো কী করে? আমাদের বাড়িতে পুরনো অনেক কাজের লোক ছিল, কেউ 40 বছরের, কেউ 20 বছরের পুরনো। যেমন ছিল হরি মেদিনীপুরের, তাকে আমি হরিদা বলতাম। সনদদার ড্রাইভার হলেও আমার শ্বশুরের ডান হাত ছিলেন। উনি আদর করে আমাকে অন্নপূর্ণা বলতেন। উনি খুব একটা বকতেন না, কিন্তু অনেক ব্যাপারে সাবধান করে দিতেন। ওর ছিল এক্স-রে I. আমি বলতাম, আপনি তো জানেন লোকটা বজ্জাত, তাহলে তার সঙ্গে এত ভালো ব্যবহার করেন কেন?
উনি বলতেন, ও যেমন, আমি কি ততটা নিচে নামতে পারি? আমি বুঝি সবই, লোক চিনে নিতে হয়। তোকেও তাই বলি, সবাইকে অ্যাভয়েড করতে গেলে তো ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে। আমি যখন তরুণ মজুমদারের বালিকা বধূতে অভিনয় করি, 11-12 বছর বয়স আমার, ক্লাস 5-এ পড়ি। সেই ছবিতেও মিউজিক হেমন্ত মুখোপাধ্যায় করেছিলেন। সেই থেকেই আলাপ, ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেলেন। তার কিছুদিন পর থেকেই সবাই আমাকে হেমন্ত মুখোপাধ্যায়ের ল্যাজ বলতো। আমার শ্বশুর মারা যাবার পর তার ভালো বন্ধু অজিত চট্টোপাধ্যায়ের কাছ থেকে শুনেছি ওনার কথা। সেই অজিত কাকু একদিন বললেন, শোন ইন্দু, একটা কথা বলি। একদিন রেকর্ডিং করে ফিরছি গাড়িতে, আমি আর হেমন্ত। জিজ্ঞেস করলাম, বাবুর অর্থাৎ জয়ন্তর সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার জন্য এত হাজার হাজার লোক মরে যাচ্ছে, কত মেয়ের বাবুর প্রেমে পড়েছে, তুই ইন্দুকে বউ করার জন্য এমন লেগে পড়েছিস কেন? তখন উনি নাকি বলেছিলেন, অনেক তো দেশ বিদেশ ঘুরলাম, কিন্তু ইন্দুর মধ্যে যে রকম মন আছে ওই রকম মনের কাউকে দেখিনি আজ পর্যন্ত। এটা আমার শোনা কথা। তবে শ্বশুর আমাকে খুবই ভালোবাসতেন, সেটা আমি জানি। আর আমার দুই মেয়ে পায়েল আর মেধা, ওর দুটো চোখ ছিল যেন। আমার মনে আছে পায়েল খুব ভালো তবলা বাজাতো, রিদম সেন্স দারুণ। উনি কলকাতা থেকে ছোট তবলা অর্ডার করে বানিয়ে নিয়ে এসেছিলেন। তাছাড়াও বলি, তার এমন কোয়ালিটি ছিল যে আতা খোকন গোপাল খাবে বলে উনি জ্যান্ত শিঙি মাগুর কলকাতা থেকে নিয়ে আসতেন। তখন এখানে পাওয়া যেত না। বড় বড় ডালডার ঢাকাতে মুখ ভালো করে বন্ধ করে নিয়ে আসতেন। তার ওপর কলকাতা থেকে মিষ্টি আনা তো আছেই, ওদের কোনটা ভালো লাগে দেখে নিয়ে আসতেন। আমার বিয়ে হয়েছিল পরিণীতার পর, তখন ক্লাস 10-এ পড়ি। অ্যাকচুয়ালি সেই সময় 4টে ছবি সাইন করেছিলাম। অনুরাগের রিলিজ প্রথম হয়। অ্যাকচুয়ালি আমার প্রথম করা ছবি ছিল কাচ্ছে ধাগে। আমার শ্বশুরই ছবি করতে উৎসাহ দিয়েছিলেন। তার কথা না শুনে আমার দিন আর রাত হতো না। ওর কথাই আমার কাছে শিরোধার্য ছিল। মুম্বাইয়ে উনি আমার গাইড ছিলেন। অ্যাকচুয়ালি আমার বাবাই ওকে আমার গাইড করে দিয়েছিলেন। বালিকা বধূর পর আমার কাছে অনেক অফার আসতে লাগলো। আমরা একটু রক্ষণশীল পরিবার ছিলাম। বাবা তো কলকাতার স্টুডিও পাড়ার বাড়ি বিক্রি করে দিয়ে বেলেঘাটায় আমার ঠাকুমার দিয়ে যাওয়া বাড়িতে চলে যান, কারণ স্টুডিও পাড়ায় থাকবেন না, এত লোক যন্ত্রণা দেয় ছবি করার অনুরোধ নিয়ে। পরিণীতার ক্ষেত্রেও অজয় করকে আমার শ্বশুর নিয়ে এসেছিলেন। অজয় কর তো ভয়ে ভয়ে এসেছিলেন।
আমার শ্বশুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছবি টবি বলে কনভিন্স করান। আমার বাবা বলেছিলেন যে আমি ফিল্ম লাইন বুঝি না, আপনি যদি ওর গার্জেন হন, পুরো দায়িত্ব নেন, তাহলে করুক। এর মধ্যে যে কটা ছবি করেছিলাম ওর জন্যই। তারপর তো মুম্বাই এসে শ্বশুর বললেন, দেখ আমার বাড়ি ভর্তি লোক, এতগুলো শ্যালক শালিকা তোদের জীবন শেষ করে দেবে, তার চেয়ে আমি চাই তুই ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাক, নিজে কাজ কর। শক্তি, রাজ খোসলা এরা সব আমার বন্ধু, এরা স্ক্রিপ্ট নিয়ে আসছে, তুই চেষ্টা করে দেখ, তোর ভিতরে ট্যালেন্ট আছে। তারপর তো ছবি হিট করার পর আমি এস্টাবলিশড হয়ে গেলাম। জানেন তো, আমার শ্বশুর কোনোদিন আমার টাইটেল চেঞ্জ করার কথা বলেননি। আমার পাসপোর্টেও আছে moushumi chatterjee, আজ ইন্দিরা মুখার্জি। ওর জীবনে এত চাহিদা কম ছিল কি বলবো। ওকে হিরে মুক্তোর বোতাম লোকে দিয়ে যেত, কিন্তু উনি সেই প্লাস্টিকের বোতামই পরতেন, আর দামি বোতামগুলো কোথায় যে গায়েব হয়ে যেত জানি না। আর অজিত কাকুর দেওয়া ফাউন্টেন পেন ব্যবহার করতেন। উনি চিঠি লিখতে খুব ভালোবাসতেন, দেখেছি রেকর্ডিং বা রিহার্সালের মধ্যেও একটা পোস্ট কার্ড বের করে দু লাইন লিখে দিলেন। হয়তো কোথাও গান গাইতে গিয়েছেন, কেউ এসে বলল আমার মা আপনার খুব ভক্ত। উনি তখন বলতেন ফাংশান হয়ে গেলে আমি গিয়ে দেখা করে আসব। নিজে দেখেছি ফাংশানের পরে ঘামতে ঘামতে সিঁড়ি দিয়ে উঠছেন, কারণ আমি তো পেছন পেছন থাকতাম, ওটা যেন আমার ডিউটি ছিল। এয়ারপোর্ট যাওয়ার পথে বেলেঘাটার বাড়িটা পড়তো, তখন অজিত কাকুও যেত ওকে এয়ারপোর্টে আনতে, আর আমাকে ওরা বেলেঘাটার বাড়ি থেকে তুলে নিত ফেরার সময়। সি অফ করতেও যেতাম। উনি বলতেন, তুই কেমন ছুটে এসে আমার হাত থেকে ভারী ব্যাগটা নিয়ে নিস, কোনোদিন আমার মেয়ে তো করেনি। আমার ইন্দিরা নামের শর্ট ফর্ম উনি তো ইন্দু করলেন। একবার বলেছিলাম, আমি যদি আপনার ছেলেকে ডিভোর্স করি আর বিয়ে করি, অন্য কোথাও চলে যাই, আপনি কোথায় থাকবেন? অবলীলায় বলে দিলেন, কেন, তোর পাশেই থাকব। একদিন উনি জিজ্ঞেস করেছিলেন, আমি মরে গেলে তোর কি চাই বল? আমি বলেছিলাম, আপনার যত ভালো ভালো গান আছে এগুলো আমাকে দেবেন। কিন্তু হয়েছিল কি, যেই আসতো আর গান শুনতো নিয়ে যেত, তারপর বলতো যাও পরে দেব, তোমার তো শ্বশুর, তুমি ঠিক পেয়ে যাবে। এই করে করে আমার সব অডিও চলে গিয়েছে। ওর কথা ভাবলে পরে মন প্রাণ ভারী হয়ে আসে, স্মৃতি অনেক যন্ত্রণা দেয়। শেষের দিকে উনি চুল রং করতেন। আমার শাশুড়ি টিপ্পনি কাটতেন, বলতেন চুলে রং লাগাও বলে তোমার অ্যালার্জি হয়, লোকে ভাববে তোমার চর্মরোগ, কেন লাগাও, অবশ্য তোমার ইয়ং ফ্যানরা দুঃখ পাবে। শ্বশুর বলতেন, না আমি লাগাই কারণ সাদা চুল নিয়ে একটা বুড়ো গাইবে ইয়ে রাত ইয়ে চাঁদ, ভাল লাগবে তখন। দারুণ ছিল সেন্স অফ হিউমার।
বলতেন, আমি হিন্দি গান গাই, উর্দু কথা না বুঝেই গাই, ইন্দুকে জিজ্ঞেস করো সব বলে দেবে। আসলে আমি কিউরিয়াস ছিলাম বলে সব জানার ইচ্ছে ছিল। উনি লেখক গীতিকার এইচ.এস. বিহারীকে রেখে দিয়েছিলেন আমাকে উর্দু শেখানোর জন্য। গান ছিল ওর প্রাণ। শেষ দিকে বেশিক্ষণ বসে থাকতে পারতেন না, কিন্তু বেশিরভাগ ফাংশনে লাস্টেই থাকতো হেমন্ত মুখোপাধ্যায়ের গান। ওর মতো হাম্বল মানুষ আমি দেখিনি। শেষ দিকে ধুতি পরতে বারণ করা হতো, প্যান্ট শার্ট পরতে বলা হতো। সবাই বলতো ফ্লাইটে যাওয়ার সময় প্যান্ট শার্ট পরে যাবেন, কারণ যদি পরে যান, সেটা ওর অপছন্দ ছিল। এমনও দেখেছি ইন্ডাস্ট্রির কর্মী হয়তো মারা গিয়েছেন, উনি তাদের বাড়ি মাসের শেষে বা প্রথমে গিয়ে খামে ভরে টাকা দিয়ে আসতেন। কয়েকবার ওর সঙ্গে গিয়েছি তো এসব নিজে দেখা। এই নরম মনের সুযোগ অনেকেই নিয়েছিলেন।